হ্যালো गाइस वेलकम ব্যাক টু মাই চ্যানেল তো সবাইকে কেমন আছেন চাইছি করি সবাই খুব ভালো আছে আর আমি খুবই ভালো আছি তো আজকে নিয়ে এসেছি আবার নতুন প্র্যাঙ্ক ভিডিও আর প্র্যাঙ্ক ভিডিওটা কার উপরে হতে চল চল আমাদের আজকে টিমে যারা এসে ভিডিও করতে সবার ওপরে আর ইনি ফ্যানে তো হতেই চলেছে মেন সো আজকে সবাইকে মানে আমি না বলে আজকে প্র্যাঙ্কটা করব আর ওরা গেছে ওখানে একটা শুট নিতে ঠিক আছে স্লো মোশন শুট নেবে ঠিক আছে তো এখন আমি জামা চেঞ্জ করতে এসেছিলাম এই দিকটায় তো জামা চেঞ্জ করতে এসে আমার মাথায় না একটা এরকম আইডিয়া আসলো যে এরকম প্রাঙ্ক করা যায় আজকে আমি অজ্ঞান প্রাণ করবো তো আমি যদি অজ্ঞান হয়ে পড়ে যাই সারাদিন আজকে ভিডিও করছি এত কষ্ট হয়ে গেছে বারবার বলছি আমার পেটে ব্যথা করছে মাথা ঘুরছে তো মাথা ঘুরে যদি পড়ে যায় ওরা কেউ মানে অবিশ্বাস করবে না বিশ্বাসই করে দেবে তো যাই হোক চলো গাইজ ক্যামেরাটা লুকিয়ে নিয়ে আর ওদেরকে ডাকিয়ে এখনই চলে আসবে তো চলো আমার মধ্যে লুকাবো আর হ্যাঁ তোমরা যে আমাকে এত রিকোয়েস্ট করেছিলে যে অজ্ঞান প্রাং করো অজ্ঞান প্রাং করো এটা কিন্তু কমেন্টে ভরি ভরি করে লেখা ছিল তো ওই জন্য ভাবলাম যে করি দিন থেকে একজন বলছে একজন না অনেকেই বলছে বাট একজন মানে সব ভিডিওই তো যাই হোক আমি কিন্তু ভীষণ রিস্ক নিয়ে কোথায় লাগবে না লাগবে আমি সেটা দেখছি না জাস্ট পড়ে যাবো তোমাদের জন্য ভিডিওটা কিন্তু আমি করছি তো চলো এটা পুরো দেখতে থাকো মজা হবে a few moments later ese tumra ekhan tu jay aibar master aibe amra dui jon amra ekshathe dui jon আচ্ছা <laughs> মানে আমাদের মাইকটা এত করেছে মানে আমার কথাগুলো সব ভেদে বেঁধে গেছে তো মাইকটা নেওয়া হয়েছিল আমার ভুল এই ভিডিওটাই মানে এত ডিস্টার্ব করেছে যে পুরো কথা ভেদে বেঁধে যাচ্ছে পুরো ভিডিওটাই তো যতটুকু আমি পেরেছি কাট করে দিয়েছি আর যেগুলো মানে

জিম hey, এই <laughs> <laughs>

টোটো আছে কি দেখো টোটো আছে কি দেখো আছে কি দেখো এবার টোটো আছে কি দেখে দেখে তাড়াতাড়ি কি কি তারপরে জানিলাম একটার হুট করে কি প্রবলেম হলো পুরো সাউন্ডটাই একদম অফ হয়ে গেছিল

তুমি বলো খারাপ লাগে না